আছেন, আমি কি বলতেছি একটু মনোযোগের সহিত শুনবেন। এই কার্ডগুলা যত্নের সহিত রাখবেন, বাচ্চাদের হাতে দিবেন না। দেখেন ইঁদুর খেয়ে ফেলে, পানিতে ভিজে জায়গা, কার্ড নষ্ট হলে কিন্তু আর কার্ড পাইবেন না। এটা হইলো এক নম্বর কথা। দ্বিতীয় কথা হইলো, আপনাদের বাড়ির আশেপাশে কোনো সন্তান জন্ম নিলে সাথে সাথে আমাদেরকে জানাইবেন। আপনাদের বাড়ির আশেপাশে, নিজের ঘরের আশেপাশে কোনো বাচ্চা জন্ম নিলে, নতুন বাচ্চা জন্ম নিলে আমাদেরকে জানাবেন। আপনাদের এলাকায় গ্রাম পুলিশ আছে, তাদেরকে অবহিত করবেন। কোনো লোক মারা গেলে মৃত্যু সংবাদটাও আমাদের কাছে পৌঁছাইবেন। এই দুইটা দায়িত্ব সরকার আমাদেরকে দিছে, আপনাদের সহযোগিতা নিয়ে এই দায়িত্বগুলো আমরা পালন করব। আর কার্ডগুলো যত্ন করে রাখবেন, কার্ড হারাইলে কিন্তু আর কার্ড পাইবেন না। আর যাদের ট্যাক্স বকেয়া আছে, তারা দয়া করে মেহেরবানি করে ট্যাক্সগুলো পরিশোধ করার ব্যবস্থা করবেন। হ্যাঁ, আমি বুঝাইতে পারছি? আর প্রতি মাসে আপনারা কার্ডটা নিয়ে আসবেন। সরকার আমাদেরকে নির্দেশনা দিলে আপনাদের অ্যাকাউন্ট করা হবে, সেই অ্যাকাউন্টে টাকা জমা রাখবেন। এখন পর্যন্ত আমরা কোনো নির্দেশনা পাইছি না। আজকে আপনারা এক মাসের চাউল পাইতেছেন, আজকে আপনারা এক মাসের চাউল পাইতেছেন।
কার্ড নিতে কি কোনো টাকা টাকা লেনদেন করছেন? হ্যাঁ, লেনদেন করলেও বলবেন না, ইমানদার খুব খুবই। মেম্বারও নিছে না? হাজি সাহেব হয়েছে সবাই?
মিছা কথা কেন দিছেন না আপনারা?
হ্যাঁ, শুনেন, কার্ডটা যত্ন করে রাখবেন, বাচ্চাদের নিবন্ধন করাবেন, কেউ মৃত্যুবরণ করলে সেটা করবেন, কারণ এখন আপনাদের বাপ দাদার যুদ্ধ সহায় সম্পত্তি আছে, তা ভাগ বন্টন করতে গেলে নিবন্ধন লাগবো। সময়ে করলে টাকা লাগবো না, অসময়ে করলে নানান কাগজ লাগবো, ঘুরতে হইব। তখন কইবেন যে আমারে হ্যারাস করতেছে, আমারে ঘুরাইতেছে, একবার উপজেলা, একবার এখানে। বা ছোট বাচ্চা নিয়ে জন্ম নিবন্ধন করে ফেলেন, বিনা পয়সায় করে দিবে, কোনো ঝামেলা ছাড়া, কোনো কাগজ লাগবে না।
40 দিনের বাচ্চা।
40 দিনের বাচ্চা, এটা করে ফেলে আর নিজেদের দরকার। আর এখন বাচ্চা কাচ্চারা যদি স্কুলে ভর্তি করান, এই কাগজ একেবারে জরুরি। এই কাগজ ছাড়া কিন্তু বাচ্চা কাচ্চা ভর্তি করবে না। সময়ের কাজ, কয় না, সময় 1 ফুট, অসময় 10 ফুট, সময়টা সময় করে ফেলবেন।